আজকের রেসিপিতে শীতকে আগমন জানিয়ে গরমকে টাটা বাই বাই দিতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ডাবের বরফি নিয়ে। আশা করি সবাই অনেক বেশি এনজয় করে দেখবেন। তো চলুন, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে প্রথমে আমি নিয়েছি 2 পিস পরিমাণ পাউরুটি। পাউরুটির যে সাইড দিয়ে কালচে ভাব থাকে ওইগুলো কিন্তু কেটে ফেলে দেব, বাকিগুলো সাদা অংশটুকু রেখে দেব। আর সাদা অংশটুকু রেখে দিয়ে আমি ওইগুলো ব্লেন্ডার করে নেব। আর অবশ্যই এই রেসিপিতে পাউরুটি দিলে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যদি দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন।
যদি
আপনারা চান স্কিপ করতে তাহলে স্কিপ করতে পারেন, তবে এই পাউরুটিটা দিলে কি বেশ ভালোই লাগে খেতে। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে আপনাদের সামনে আমার পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। এখন ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ডার করে নেব। এখানে হচ্ছে গিয়ে অফ ক্যামেরায় আমি ডাবের পানিগুলো বের করে নিয়েছিলাম। এখন ডাবের পানিগুলো ঢেলে দেব আর পাউরুটিগুলো ব্লেন্ডার করে নেব ডাবের পানি দিয়ে। যারা খুবই বরফ খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। আজকাল দেখা যাচ্ছে ঠান্ডার দিনেও কিন্তু মানুষ বরফ খেতে অনেক বেশি পছন্দ করে। ওনারা যদি এখানে চিনি দিতে চান তাহলে চিনি অ্যাড করতে পারেন, তবে আবার ন্যাচারাল যে ডাবের যে মিষ্টি ভাব ওইগুলো বজায় রেখেই আজকের এই রেসিপিটি তৈরি করছি। আমি এক্সট্রা আর চিনি ইউজ করব না। এখন অফ ক্যামেরায় আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে ডাব থেকে পানি বের করে নারকেলগুলো বের করে নিয়েছিলাম। নারকেলগুলো ছোটো ছোটো পিস করে রেখেছিলাম। এখন ওই পাত্রের মধ্যে ঢেলে দেব। এখন হচ্ছে গিয়ে ওই যে আমি ডাবের পানিগুলো ওই জায়গাতে ঢেলে দেব। ঢেলে দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব 4 থেকে 5 ঘন্টার জন্য।
ভিউয়ার্স,
4 থেকে 5 ঘন্টা পর ব্রেকে চলে আসলাম। চলে আসার পর এই যে এই অবস্থাতে চলে আসলাম। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে স্কিপ না করে পুরোটা জুড়ে সাথে থাকবেন। এখন যদি আরও ডাব দেখে থাকে তাহলে ডাবের পানিগুলো বের করে এরকম আইসটুকু ঢেলে দিয়ে দিয়ে ঠান্ডা ঠান্ডা কুলকুল আপনারা চাইলে পরিবেশন করতে পারেন। এখন চলুন আমি নতুন আরেকটি পিঠা তৈরি করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে প্রথমেই আমি পাতলা করে রুটি বেলে নিয়েছিলাম, তারপর মৃদু আছে সেকা দিয়েছি রুটিগুলোকে। সেকা দেওয়ার পর ছোটো ছোটো পিস করে তারপর ভেজে নিচ্ছি তেলের মাধ্যমে। তেলের মাধ্যমে ভেজে নেওয়ার পর এতটাই ক্রিস্পি হবে কি বলবো ভিউয়ার্স, খেতে কিন্তু আরও বেশি দুর্দান্ত লাগে। এই তো আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেল।